ছিল আওয়ামী লীগ সরকার তো ভালো ছিল, গরিবের লাগি।
বিএনপি,
জামাত,
জামাত ইসলাম বাংলাদেশ,
বিএনপি গেছে।
ইসলামী আন্দোলন। দেশ চালানোর মতো সরকার হলে একমাত্র ধানের শীষই পারবে।
প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি মগবাজার মোড়ে, জানবো সাধারণ মানুষের কাছ থেকে কে হবে আগামী সরকার। চলুন জেনে নেই সাধারণ মানুষের মুখ থেকে।
এটা বিএনপি। বিএনপির সমর্থন করি আমি, আমার জীবন থেকে শুরু থেকেই আমি বিএনপি পছন্দ করি।
জামাতের ইসলামীয় দল, আর কোনো উচ্ছৃঙ্খলা থাকবে না, কোনো পুলিশের অত্যাচার চলবে না। হ্যাঁ, আমরা চাই সাধারণ মানুষ যাতে শান্ত সুষ্ঠুভাবে কামাই রোজগার করে আমরা তো পেট চালাইতে পারি, আর আমাকে গাড়ি বাড়ির কোনো প্রয়োজন নাই।
এটা তো জামাত থেকে, জামাত একটা মুসলিম কান্ট্রির দেশ, যদি এটা সরকারটা মুসলিম ইয়ে হয় তাহলে আরো ভালো হয়।
জামাত ইসলাম বাংলাদেশ। জামাতকে দেখতেছে একমাত্র জামাতের কর্মকাণ্ড অত্যাধুনিক ভালো, যাদের সমকক্ষ আর কেউ আসতে পারে নাই এখনো। বহু সরকার দেখছি, আমি নিজে জামাত করি না, কিন্তু সামনে জামাত ইসলামকে দেখতে চাই।
এটা জামাত ইসলাম। জামাত ইসলাম সুস্থ একটা পরিবেশ দেশে আনবে।
বিএনপি গেছে।
এটা হলো বিএনপি। আগামীতে বিএনপিকে সরকার হিসেবে দেখতে চাই। এতদিন তো ছিল না, এখন তো মনে করেন যে আসবে, আমাদের জন্য ভালো কাজ করবে।
ইসলামিক জামাত দল, এই দলটা যদি আহে আপনার দেখা গেছে অনেক ক্ষেত্রে ভালো হইব, মা বোনদেরও ভালো হইব, এমনকি আপনার এই নেশাগ্রস্ত কিছুটা দমন হইব। তারপরে মানুষের যারা শিক্ষা দীক্ষা নাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়নের এদিক দিয়ে একটু আগাইব। তো সব মিলে মনে করেন যদি আসে তাহলে আমরা ওই একটু ভালো থাকবার চেষ্টা করব আর কি।
ইসলামী আন্দোলন। বিএনপি সরকারও ক্ষমতায় ছিল, আওয়ামী লীগও ছিল, ওদের ঘরে দেখছি। এখন নতুন করে যদি আসে দেশটা যদি ভালো হয়।
এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দেশ চালানোর মতো সরকার হলে একমাত্র ধানের শীষই পারবে। ধানের শীষ জনগণ ভালোবাসে, বিএনপি জনগণকে ভালোবাসে, দেশের উন্নয়নের সাথে কাজ করে। তারা প্রকৃতপক্ষে দল করে বিএনপি, তারা করে না, বুঝছেন? এগুলো অন্য বাইরের মানুষ করে বিএনপির মধ্যে চাপা দেওয়ার চেষ্টা করে আর কি।
বিএনপিকে দেখতে চাই, কারণ গত 17 বছর যেহেতু আওয়ামী লীগ ছিল বাংলাদেশে, তো এই হিসাবে বিএনপির একটা বার সুযোগ দেওয়া দরকার। আমার মতে, আমি যে আমার জ্ঞানে যেটা গোলায়, বিএনপির এটা সুযোগ দেওয়ার দরকার, ওরা সামনে ভালো কিছু করতে পারে।
এটা হলো বিএনপি জাতীয়তাবাদী দল। এখন মনে করেন না জনগণ চাইতে আছে বিএনপি রে, আবার চাইতে আছে। আমরাও চাই যে যদি তারা ভালোভাবে চালায় তাহলে আশা করি তারাই ক্ষমতা থাকবো।
জামাত দল। আমাদের পরিবেশ অনেক সুন্দর, ব্যবহার আচরণ, রাস্তাঘাটে চলাচলের সময় কোনো বিশৃঙ্খলা বাণী হবে না, সবাই সতর্ক মতন চলবে, আল্লাহর মেনে মেনে চলবে।
এই দল নাই, এই আওয়ামী লীগ যেটা, এই যে নৌকা, যদি আওয়ামী লীগ না থাকে তো কেন্দ্রে গিয়ে আমরা বিভাগ করে ভোট দিব, কারো দিব না দিব। ছিল আওয়ামী লীগ সরকার তো ভালো ছিল গরিবের লাগি, এই যে রাস্তাঘাট ভালো, এই আর কি গাড়ি গুড়ি চালাতে পারছি আরামে, নিষেধ নাই, বাধা ভিন্ন নাই। আর অন্ত বাধা ভিন্ন হয় অনেক জায়গায়, গাড়ি চালাতে দেয় না, আটকায় দেয়, বাইঙ্গালা নিয়ে গিয়ে গাড়ি, এই সব।
এটা জামাত দেখি যে 50 বছর ধরে নির্বাচন হচ্ছে, আসতেছে যাচ্ছে, ওরা খুব যাই করেছে, দেশের লোক তো দেখিয়েছে। নতুন সরকার জয়ে দেউক, যদি মা বোন পর্দায় থাকে, সবাই তো মুসলিম রাষ্ট্র, এই জন্য মুসলমান মুসলিম রাষ্ট্রের শাসনে থাকুক।
দুজনকার আন্দোলন বহুত খাইছি কাকা, এবার আমরা না জামাত দিয়ে দেখি। এটা হলো জামাত দল। আমরা আগামীতে জামাত দেখতে চাই, সরকার হিসেবে জামাত দল। দিন কারো দিন মানে না, বেড়ি চল বেটা চল সব বেনাংলা হয়ে গেছে। জামাত কিছুটা গেলে পারে দেশটা একটু শাসনে আসতে পারে কাকা। এই হিসাব করে জামাতকে এক করে আমরা ভোট দিয়ে দেখি, দেখি জামাত 5 বছরে কি করে উন্নয়ন।
এটা বিএনপি। আসলেই আমরা আগামীতে দেখতে চাচ্ছি এরকম একটা সরকার যেন জনগণের একটু ভালো হয়, আর জনগণ যেইভাবে সুযোগ সুবিধা পায় ওরকম একটা সরকার আমরা চাচ্ছি। সে বিএনপি হোক, জামাত ইসলাম হোক, আপনার এনসিসি হোক, যে কোনো দলে হোক না কেন, আমরা চাচ্ছি যে সুস্থভাবে যে দেশটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবে, যে চালাইতে পারবে, ওরকম একটা সরকারে আমরা চাচ্ছি। বিএনপি আসলে সেটা ভালো হবে।
যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাইয়া, মানে একটা বারের জন্য আমরা চাই জামাতের যাতে সুযোগ দিয়ে জামাত যাতে ক্ষমতা আসুক, তারপর দেখা যাক জামাত কি করে।
এটা জামাত, এটা আমার জামাতে দেখতে চাই। জামাত ইসলাম, জামাত দলটা কোনো দিন আসেনি, বহু বছর ধরে কষ্ট করতেছে। আর জামাত এমন একটা জিনিস, এটা কোরআনের পক্ষে কথা বলবো, কোরআনে আইন চলবো, কোরআনের সব কিছু দিয়া কোরআন মানে বাংলাদেশটা একটা প্রতিষ্ঠান করবো। আমরা এইরকম একটা প্রতিষ্ঠান ভালো সুন্দর দেখে একটা চাই, সেটা আমার জামাতের দরকার।
দর্শক, এতক্ষণ দেখছিলেন কে হবে আগামী সরকার, সঙ্গে ছিলাম আমি ইমরান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।